আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো এই তো সকাল সকাল ছেলের কিছু পোশাক পরিষ্কার করে দিয়েছিলাম, তো সেগুলোকে আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি যেন তাড়াতাড়ি শুকিয়ে যায়। আজকে হালকা হালকা মিটমিটু রোদ, বৃষ্টি বৃষ্টি ভাব, তো আমি সেগুলোকে উল্টে দিচ্ছি। ছোটো বাচ্চার জিনিস আসলে একবার পরলে আর হচ্ছে পরা যায় না, ময়লা করে দেয়, ধুলাবালি করে দেয়, যেহেতু বাইরে খেলাধুলা করে। তো এখানে ফার্স্ট রমজান যেহেতু আজকে আমি ঘুম থেকে লেট করে উঠেছি, তারপর আমি রুমটা ভালোভাবে ঝাড়ু দিয়ে নেবো, ডাইনিংটা ভালোভাবে ঝাড়ু দিয়ে নেবো, তারপর থালা বাসন পরিষ্কার করে আমি হচ্ছে রান্না মানে ইফতারের জন্য সব কিছু রেডি করে দেবো। কারণ হচ্ছে আমি যেহেতু একাই, আর এমনি আমার ছেলেটা অসুস্থ, তো সে আমি রান্না টান্না করে আমি আসলে নামাজ পড়ি, আমি তাড়াতাড়ি রান্না করে নিই। তো আমি ভালোভাবে রুমটা ঝেড়ে তারপর হচ্ছে আমি এই যে কলা ভাজি আর হচ্ছে আলু হচ্ছে কেটে রেখে দিয়েছি, কারণ একটু পর রান্না করব। তো এখন বিকাল তিনটা। তো এই তো আমি কাটাকুটি করে রেখে দিয়েছিলাম অনেক আগে, কারণ জোহরের নামাজের পর তারপর আমি রান্না চাপাই দিয়েছি, কারণ হচ্ছে আমার ছেলেটা অসুস্থ, তো তাড়াতাড়ি রান্নার কাজটা আমি সেরে নিব। তো এই কলা ভাজিটা আমার অনেক পছন্দ, কারণ আমি মাছ মাংস এগুলো আমি রমজান মাসে খেতে পারি না, কারণ ভোর রাত্রে এম কলা ভাজিটা হলে আমাকে অনেক ভাত খেতে ভালো লাগে। তো আমি তার জন্য এই কলা ভাজিটা করছি, পেঁয়াজ দিয়ে আলু দিয়ে তিত্তা তিত্তা লাগলো, আমাকে অনেক ভালো লাগে। এই কলা ভাজিটা আমার অনেক ফেভারেট। আর এদিকে আমি আরও হচ্ছে তরকারি রান্না করবো। এখানে মাছ রান্না করেছি টমেটো দিয়ে। আমার শাশুড়ি আম্মা আমাকে মশলা করে দিয়েছিলো, যেহেতু আমরা শিলপাটায় বেটে খাই সেহেতু আমাকে মশলা করে দিয়েছিলো যে তুমি একা একাই রমজান মাসে তুমি রোজা করে কষ্ট করতেছো, তো আমি মশলাটা করে দিই, তো আমাকে মশলাটা করে দিয়েছিলো। তো এখানে আমি মাছ, আমার রুই মাছ ভুনা হয়ে গিয়েছে। আর এদিকে হচ্ছে শ্বশুর আব্বু হচ্ছে জিলাপি, পেঁয়াজু, বেগুনি নিয়ে এসেছিলো। আর বুট আমি বাসায় রান্না করেছিলাম, তার সাথে খেজুরও ছিল, সেগুলো পিক তোলা হয়নি, কারণ আমার ছেলেটা দেখুন অনেক অসুস্থ। তো সন্তান অসুস্থ হলে একটা মা মাই বলে যে আল্লাহ তুমি আমার সন্তানকে সুস্থ করে দাও, কিন্তু বিনিময়ে তুমি আমাকে অসুস্থ করে। কিন্তু একটা মা নিঃসন্তানভাবে নিঃস্বার্থভাবে একটা ছেলেকে ভালোবাসতে পারে। তো আমার ছেলেটা অসুস্থ, সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, কারণ অনেক অনেক জ্বর। আর চার দিন থেকে আমার ছেলেটা কিছুই খায়নি, কিছুই খেতে চায় না, অনেক কড়া কড়া ওষুধ, অনেকগুলো ওষুধ দিয়েছে, অ্যান্টিবায়োটিক ওষুধ খাচ্ছে। তো সবাই আমার ছেলেটার জন্য, আমার বাবাটার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাড়াতাড়ি সুস্থ করে দেয়। কিছুই খায় না, এতটাই অসুস্থ, আর জ্বর, অনেক জ্বর। আমাকে বলছে যে আম্মু তুমি আমার জন্য দোয়া করো নামাজ পড়ে, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আমাকে বলছে। তারপরও নিজের স্কুল প্রাইভেট বাদ এসে সেটার কথাও ভাবছে যে আম্মু আমার স্কুল প্রাইভেট সব কিছু বন্ধ হয়ে যায়, কিন্তু কিছুই খেতে চাই না। এ বেদানাটা আর এতে চিড়ে ভিজিয়ে দিয়েছি, সেটা একটু একটু করে খাওয়াচ্ছে, আর তাকে স্যালাইনের পানি খাওয়াচ্ছি, কিছুই খেতে চাই না। তা বলছে যে আম্মু মুক্তি তাই এসেছে। তারপরও আমি এই ফলটা দুটো একটা করে দিয়েছি, কিন্তু নিজের মুখে বলেছে যে আম্মু আমি বেদানা খাবো, তার জন্য হচ্ছে ওটা একটু খাচ্ছি, আর কিছুই খেতে চাই না।
আর তিন চার দিন থেকে তার পেটে কিছুই যায়নি, কোনো ভাত কোনো কিছুই যায়নি। তো এখানে সে একটা একটা করে খাচ্ছে। আমি বলছি আব্বু বিচিটা ফেলে দাও আর রসটা শুধু খেয়ে নাও। তো এখানে আমার বাবাটা খাচ্ছে। তো মাশাআল্লাহ, আমার আল্লাহ যেন আমার বাবাটাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আমি আর আল্লাহর কাছে কিছু চাই না, কারণ একটা সন্তান অসুস্থ হলে একটা মা জানি বলে যে কি করে কি বলে, সেটা একটা মা ছাড়া কেউ জানে না। তো এই তো এখানে একটা কি অনেক সুন্দর ফুল ফুটেছে, তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে ফুলটা। তো আমার ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, বাই।